Meta Pro Space এর দুইটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। প্রতিনিয়ত আমার টেলিগ্রামে, হোয়াটসঅ্যাপে সব থেকে বেশি যেই প্রশ্নগুলো আপনারা করে থাকেন, আমি ভাবলাম শুধুমাত্র এই দুইটা পয়েন্ট নিয়েই ক্লিয়ার করব। আর সব থেকে গুরুত্বপূর্ণ এই দুইটা বিষয় যারা নতুন বা ইতিমধ্যে মেটা প্রোতে কাজ করতেছেন সকলের জন্য খুবই ইম্পর্টেন্ট। প্রথম কথা হচ্ছে, অনেকেই প্রশ্ন করেন যে মেটা প্রো স্পেসে এক্স্যাক্টলি কত ডলার দিয়ে Account Create করতে হয়। এই বিষয়টাতে আমি একটু ক্লিয়ার করি। আপনি চাইলে মেটা প্রো স্পেসে $6 দিয়েও ইনকাম শুরু করতে পারেন, আবার $12 দিয়েও শুরু করতে পারেন। এখন কোনটা দিয়ে বেটার বা আমি কোনটা দিয়ে শুরু করব, এটা আমি বুঝাই যে $6 মানে কি আর $12 মানে কি। এখানে লক্ষ্য করেন, মেটা প্রো স্পেসে কিন্তু ইনকামে তারা দুইটা ওয়ে, মানে দুইটা প্রোগ্রাম তারা অ্যাক্টিভ রেখেছে। একটা Power matrix, আরেকটা হচ্ছে আপনার power global. আপনার এই Power matrix যে স্লটটা এখানে দেখা যাচ্ছে যে সবুজ, মানে এটা আমি কিনে নিয়েছি। এটা কিনতে আপনার 5 USDT লাগে আর $1 BNB লাগে, মোট $6। BNB যদি একটু বেশি হয় সেটা আপনারই লাভ। বিএনবিটা শুধুমাত্র এখানে নেটওয়ার্ক ফি এর জন্য কেটে নেওয়া হয়, এইটুকুই। $1 পুরোটা কাটে না, কিছু সামথিং কাটে আর বাকিটা আপনার অ্যাকাউন্টে থেকে যায়। এখন আপনি চাইলে শুধুমাত্র $5 USDT এবং $1 BNB দিয়ে এই $6 দিয়ে আপনি এই পাওয়ার ম্যাট্রিক্সের একটি স্লট অ্যাক্টিভ করে আপনি ইনকাম শুরু করতে পারেন। তাহলে আপনি power global যদি অ্যাক্টিভ নাও করেন, তারপর আপনি ইনকাম করতে পারবেন শুধুমাত্র Power matrix থেকে। তো এই Power matrix থেকে কখনো ফ্রি ইনকাম আসে না। আপনি যদি পাওয়ার ম্যাট্রিক্সের একটা স্লট অ্যাক্টিভ করেন, তাহলে এইখান থেকে আপনার ইনকামটা তখনই আসবে যখন আপনি অন্য কাউকে রেফার করবেন। অন্য কাউকে যখনই আপনি রেফার করবেন, তার 50% আপনি পাবেন আর 50% আপনার আপলাইনগুলোতে ডিস্ট্রিবিউট হবে, মানে বন্টন হয়ে যাবে। বা আপনার রেফারের রেফার যারা আছে তারা যদি আপনার এইখানে রেফার করে, তাহলে আপনার এই Power matrix থেকে আপনার ইনকাম হবে। আপনি ফ্রি কোনো ইনকাম পাবেন না, রেফার হলেই তখন আপনার ইনকাম হবে। এখন অনেকের কথা হচ্ছে যে ভাই আমার তো এখন এত টাকা নাই, তো আমি চাচ্ছি $6 দিয়ে কাজ শুরু করতে। তো অনেকে $6 দিয়ে কাজ শুরু করে পাওয়ার ম্যাট্রিক্সের প্রথম স্লটটা অন করে, পরে দেখা যায় যে তাদের আইডিটা ড্যাশবোর্ডে যাওয়ার পর ইনঅ্যাক্টিভ দেখায়। তখন আবার মেসেজ করে, ভাই আমার তো একটা স্লট কিনলাম, আইডি ইনঅ্যাক্টিভ কেন দেখাচ্ছে?
আপডেটের কারণে পরবর্তীতে meta Pro Space একটা আইডি তখনই অ্যাক্টিভ দেখাবে যখন আপনি পাওয়ার ম্যাট্রিক্সের একটা স্লট এবং পাওয়ার গ্লোবালের একটি স্লট, এই দুইটা স্লট যখন আপনি ক্রয় করবেন। Power matrix ক্রয় করতে $5 আর power global ক্রয় করতে হচ্ছে $5। মোট 10 USDT যখন আপনি এইখানে ডিপোজিট করবেন, সাথে কিছু বিএনবি নেটওয়ার্ক ফি যাবে, তখন আপনার আইডিটা অ্যাক্টিভ হবে। আর আপনি চাইলে Power matrix শুধুমাত্র $6 দিয়ে অ্যাক্টিভ করেও ইনকাম করতে পারবেন, আপনার আইডি ইনঅ্যাক্টিভ থাকলেও। আবার power global, এইটা আপনি Power matrix করলেন না, আপনি মনে করলেন আমার কাছে $6 আছে, আমি তো রেফারও করতে পারবো না, তাহলে আপনার জন্য যেটা উপযুক্ত সেটা হচ্ছে তখন আপনি পাওয়ার গ্লোবালের একটা স্লট অ্যাক্টিভ করবেন। কারণ পাওয়ার গ্লোবালের স্লটটা ইনকাম হয় হচ্ছে গ্লোবালি। গ্লোবালি মানে হচ্ছে এইটা হচ্ছে আপনার আপলাইন ডাউনলাইন থেকে একটা নির্দিষ্ট সময় রিসাইকেল হয়ে হয়ে এটা কিন্তু বন্টন হয়। মানে আপনার আপলাইন ডাউনলাইনে যখন এই পাওয়ার গ্লোবালের স্লটগুলো নিয়ে তারা কাজ করবে, তারা এগুলা অ্যাক্টিভ করবে, তখন ওইটা থেকে ফ্রি অটোমেটিক্যালি কিন্তু আপনার এইখানে কিন্তু গ্লোবালি একটা নির্দিষ্ট সময় পরপর বন্টন হয়। মানে এরকম না যে আপনি এখন অ্যাকাউন্ট খুলছেন কালকে চলে আসবে বা পরদিন চলে আসবে, না, তাদের একটা রিসাইকেলের একটা নির্দিষ্ট মেয়াদ আছে, তাদের অ্যালগোরিদম অনুসারে এটা ধারাবাহিকভাবে হয়, এটা আপনার নির্দিষ্ট সময় কিন্তু লাগতে পারে। তো আশা করছি এই বিষয়টুকু আপনার ক্লিয়ার। এখন কথা হচ্ছে যে ভাই আমার যদি $6 থাকে তাহলে আমি কোনটা ক্রিয়েট করব, Power matrix নাকি power global? আমি বলবো যদি আপনি $6 দিয়ে করতে চান তাহলে আপনি আগে চিন্তা করবেন যে আপনি কি রেফার করতে পারবেন। যদি রেফার করতে পারেন তাহলে পাওয়ার ম্যাট্রিক্সের স্লটটা কিনবেন, আর যদি রেফার করতে না পারেন আল্লাহ ভরসা, আইডি খুলে রাখছে, ফ্রি ইনকাম হলে হবে না হলে নাই, তাহলে পাওয়ার গ্লোবালের স্লটটা আপনি কিনে রাখতে পারেন, এটা ফ্রি ইনকাম হওয়ার চান্স রয়েছে। আশা করছি এই বিষয়টাতে ক্লিয়ার। তবে আমি সাজেস্ট করব যদি রেফার করতে পারেন তাহলে পাওয়ার ম্যাট্রিক্সটা করেন, কারণ রেফার করলে আপনার টিম হবে, টিম থেকে ইনকাম বেশি হবে। আর অবশ্যই এখানে ডিপোজিট করলে আপনি চেষ্টা করবেন রেফার করার জন্যে, ঠিক আছে। আর যদি একবারই মনে করেন রেফার সম্ভবই না তাহলে আপনি পাওয়ার গ্লোবালটা করবেন। আর যদি আপনার আইডিটা অ্যাক্টিভ দেখতে চান তাহলে আপনি পাওয়ার ম্যাট্রিক্সও করবেন, পাওয়ার গ্লোবালও আপনি অ্যাক্টিভ করে নেবেন। আপনার এরকম মনে হচ্ছে যে আমার ফ্রি ইনকামও লাগবে, আমি রেফারও করবো, রেফার ইনকামও লাগবে, তাহলে আপনি $10 USDT এবং $2 BNB নিয়ে আপনি এটাকে অ্যাক্টিভ করে নিতে পারেন। আশা করছি মেটা প্রো স্পেসের সব থেকে গুরুত্বপূর্ণ যেইখান থেকে ইনকামটা আসে এই জায়গার এই বিষয় প্রশ্নগুলো আপনার ক্লিয়ার। এখন আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন, ভালো ভালো কমেন্টস করেন, আমাকে ইনবক্সে এসে আমার সুনামও আপনারা বলেন যে ভাইয়া আপনি বিষয়গুলো অনেক সুন্দর করে সত্যিকার অর্থে আপনি বুঝান, কিন্তু মজার ব্যাপার হচ্ছে আপনারা অনেকে স্ক্রিনশটও দেন কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। কেন বলেন তো? আপনাদের কোন পাকা ধানের খেতে আমি মই দিছি?
এটা বলেন, আপনাদের ক্ষেত জমি জামা কি আমি নিয়ে গেছি? তাহলে আমার সাথে আপনাদের কিসের এত রাগ? আরে আপনার কোনো ক্ষতি হচ্ছে না, কিছুই হচ্ছে না, আপনার তেমন সময় লস হচ্ছে না, জাস্ট আঙ্গুলটা সাবস্ক্রাইব লিখে আছে ভিডিও নিচে ক্লিক করে বেল বাটনটা প্রেস করে রাখবেন, এইটুকুই। আপনার একটা সাবস্ক্রাইব মানে কি? মানে হচ্ছে আপনি আমাদের পরিবারের একজন ইম্পর্টেন্ট সদস্য। আপনার ওই সাবস্ক্রাইবটা দেখে আমার মনে হয় যে না, আমাকে অনেকে ভালোবাসে, তাদের জন্য আমার খুব ভালো ভালো ভিডিও বানাইতে হবে। দেখেন, আমি চাইলে ভিউজের জন্যে বা বেশি সাবস্ক্রাইবের জন্য কিন্তু ফেক ভিডিও মেক করতে পারি, বলতে পারি যে Account Create করলেই আপনি 2000 টাকা বিকাশে ইনস্ট্যান্ট করতে পারবেন, ইনকাম করতে পারবেন। তো এরকম থাম্বনেইল দিয়ে যদি আমরা ভিডিও বানাই, দেখবেন প্রচুর ভিউজ আসবে, কিন্তু আমাকে গালিগালাজও করবে, আপনার কোনো ইনকামে হবে না, ফেক বার্তাবাদে আপনার সময় নষ্ট হবে, যেটা ম্যাক্সিমাম ইউটিউবাররাই কিন্তু তাদের ভিউজের জন্য, সাবস্ক্রাইবারের জন্য এগুলো করে। আমার প্রোফাইলটা ঘুরে আসুন না, সম্পূর্ণ রিয়েল সাইট, সম্পূর্ণ সত্য বিষয়গুলো আপনাদের কাছে তুলে ধরি। তখন আপনাদের ইচ্ছা, আপনারা কাজ করলে করবেন, না করলে নাই, এটা সম্পূর্ণ আপনার। আমি কাউকে বলি না করেন, বাট আমি সমসাময়িক যে সাইটগুলো ভাইরাল হয় এগুলোর সঠিক তথ্য আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। আশা করছি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখবেন, আর আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন। আর যারা মেটা প্রো স্পেসে কাজ করতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, মেটা প্রো স্পেসে কীভাবে Account Create করতে হয় আরও বিস্তারিত সকল কিছু ওই ভিডিওটা সুন্দর করে দেখে নেবেন, আগে শিখে নেবেন, তারপরে কাজ করবেন। ধন্যবাদ।